Hare Krishna, welcome back to my channel. কি অবস্থা সবার? রথের দিন চেয়েছিলাম মধুমাসের সব ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব, সেই জন্য গ্রোসারি থেকে কাঁঠাল নিয়ে আসা হয়, কারণ জগন্নাথের কাঁঠাল খুবই প্রিয়। এই কাঁঠালটা প্রায় চল্লিশ পাউন্ডের উপরে ওয়েট, আর কেজিতে হলো আঠারো কেজির মতো। কিন্তু আমেরিকাতে এই কাঁঠালগুলো এভাবে ছুরি দিয়ে কাটতে হয়। কাঁঠালটা বড় সাইজের হওয়ায় কাঁঠালটা অনেকটাই পোক্ত কাঁঠাল, সেই জন্য এখানে বীজগুলাও পোক্ত আর ভিতরের কুশগুলাও অনেকটা তুলনামূলক নরম ছিল। অন্যান্য বছর যে সাইজের কাঁঠালগুলো আমরা এনেছি সেই সাইজের কাঁঠালগুলোর চাইতে এটার সাইজও বেশি বড় এবং সাইজ বড় হওয়ায় এটার ভিতরের কুশগুলো অনেকটা অন্য বছরের তুলনায় পাকা এবং নরম। এই কাঁঠালগুলা কাটার প্রসেসিং জানলে কাঁঠালটা কাটতে অনেক কষ্ট কম হয়। এটা এইভাবে ছুরি দিয়ে প্রথমে মাঝের অংশটা খুলে ফেলবে, তারপরে একটা একটা করে কুশ খুলে আনা হয়, যার জন্য হাতে কিছু সরিষার তেল দেওয়া হয়েছিল আর গ্লাভসও পরে নিয়েছি। পুক্ত কাঁঠাল হওয়াতে কাঁঠালের আটা অনেকটাই কম, হাতে খুব একটা লাগেনি এবং ছুরিতেও খুব একটা লাগেনি। আমেরিকাতে এভাবে খোলা পিস পিস করেও পাওয়া যায়। কুশ শুধু কুশ চাইলে শুধু কুশও আনতে পারবেন, কিন্তু আমার মতে আস্ত কাঁঠাল আনাই ভালো। এই আস্ত কাঁঠালটার প্রাইস পড়েছে সিক্সটি ডলার। কাঁঠালটা দেখতে যতটুকু বড়, যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মিষ্টি। নিউ ইয়র্কের বাঙালি গ্রোসারিগুলোতে মোটামুটি সব বাংলাদেশি খাবার সব কিছুই পাওয়া যায়। এই কাঁঠালটা অনেক ভালো পেয়েছি। রথের দিন জগন্নাথ দেবকে সবাই অবশ্যই চেষ্টা করবেন কাঁঠাল ভোগ দেওয়ার। আর জগন্নাথ দেবের যেহেতু প্রিয় কাঁঠাল, তাই ভগবানকে কাঁঠাল, লিচু, আম আর আনারস একসাথে করে ভোগ দিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ঈশ্বর সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।